করতে চলে এসেছি। আর আমার বন্ধুদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই একটু জয়েন হও লাইভে। অনেকদিন পর লাইভে এলাম, একটু গল্প করবো তোমাদের সাথে। হাতে কাদা লেগে গেছে। অনেকদিন পর লাইভে এলাম। লাইভে আসলে কি হবে, লাইভে কেউ থাকে না বলে ভালো লাগে না। লাইভে অনেক থাকলে, অনেকে কমেন্ট করলে তখনই লাইভটা ভালো লাগে। বাট লাইভে যদি না কেউ থাকে না, একদম ভালো লাগে না। বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। একে আসলে দেখি লাইভে কত, আমি লাইভে অ্যান্সার দিই, আমার লাইভে কেউ নেই। আচ্ছা, লাইভে অ্যান্সার দেয় না তাদের প্রচুর লাইভে। ঘুম হয়ে গেল। রাতটাও অনেকটা হয়েছে তাই না? আর এখন বর্ষার ওয়েদার, বৃষ্টির ওয়েদার, সবাই তো এখন খাই দায় আর ঘুমায়। সম্পূর্ণা লাইফস্টাইল দিদিভাই কেমন আছো? তোমাকে অনেকদিন পর দেখলাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটু লাইক করো লাইভটা, আর সঙ্গে থেকো। তুমি আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভীষণ ভালো লাগে। আর ভিডিওগুলো দেখতে থেকো। তবে আজ আমি একটা জিনিস দেখলাম, আমি যে পুরীর ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওতে কোনো সাউন্ড নেই। একটু কমেন্ট করতে থাকো বোন প্লিজ। আর সম্পূর্ণা, তোমার বাড়ি কোথায় গো? ওই লাইক এখনো আসেনি জানো তো। যারা যারা দেখছো সবাইকে বলবো একটু লাইক কমেন্ট করতে থাকো। সম্পূর্ণা, তোমার বাড়ি কোথায়? তোমার নামটা সত্যি সুন্দর। সম্পূর্ণা নামটা আমার বেশ ভালো লাগে জানো তো। একটা নামের মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, সম্পূর্ণা মানে সব কিছু পূর্ণ। একটু কমেন্ট করো প্লিজ। যারা দেখছো তারা একটু কমেন্ট, একটু লাইক করো। সম্পূর্ণ কই লাইক আসেনি জানো তো। হাই হ্যালো, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। লাইক আসছে না, কেউ লাইক করছে না। লাইভ আসলে না, কেউ থাকলে ভালো লাগে না। কার সাথে গল্প করবো বলো? লাইভে দুটো কথা বললে তখনই কথা বলতে ভালো লাগে। লাইভে না যদি কেউ থাকে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। এখনকার যুগে ভালোর ভাত নেই জানো তো। ভালোভাবে কোনো ভিডিও করলে, ভালোভাবে লাইভ করছি, কেউ আসবে না। যদি একটু খারাপ কিছু করতাম অবশ্যই অনেকে জয়েন করতো, অনেকে দেখার ইন্টারেস্ট হতো, দেখতে চাইতো।
আর খারাপ ভিডিও তো এখন তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে, এটাই হলো মানে প্রিয় সত্য যাকে বলা যায়। এখন যত নোংরামো, যত খারাপ ভিডিও করতে পারবো আমি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব। এখন মানুষের মধ্যে এইসবই চলে এসছে। যারা ভালো ভিডিও করতো তারাও আজকাল কিন্তু খারাপ ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য। আর এখন আমি দেখছি ভালোর থেকে খারাপ ভিডিওটাই মানুষ বেশি দেখে, সে 6 থেকে 60 সবাই। তো আমি বন্ধুদের বলবো একটু কমেন্ট করো, যারা ভালো ভিডিও করে তাদের জন্য একটু এগিয়ে যেতে সাহায্য করো, তোমরা ছাড়া তারা এগিয়ে যেতে পারবে না। তো একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা আমার অনেক কাজে লাগবে। একটা লাইক তো দিয়ে যেতেই পারো, লাইভটা যখন এক সেকেন্ডের জন্যও দেখছো, এক সেকেন্ডে একটা লাইক দেওয়া যেতেই পারে, তো অবশ্যই একটা লাইক করে দিয়ে যাও। আমার নতুন বন্ধুদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখছো বা দেখবে তাদেরকে বলবো, যারা আমার নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম একই নাম, MODHUMITA KARMAKAR। একটু কমেন্ট করতে থাকো আমার বন্ধুরা। বন্ধুরা না যদি কমেন্ট করে কার সাথে কথা বলি বলো দিদি? আর ফেসবুক বলো, M Harish, I love you. Hi Harish, কেমন আছো? কোথা থেকে দেখছো হরিশ একটু কমেন্ট করে জানাও প্লিজ। একটু কমেন্ট করো না তোমরা, দু একটা কমেন্ট করলে তো আমি রিপ্লাই দিতে পারি, তাই না? লাইভ করবো, কেউ কমেন্ট করবে না, কেউ লাইক করবে না, ভালো লাগে বলো? কি হয়েছে? যে দেখছো তাকে বলবো একটু লাইভটা লাইক করো, একটু কমেন্ট করো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে এলাম, রাত 9:30 বাজে, তো তোমরা আমার সঙ্গে একটু সাহায্য করো গল্প করতে। সুরাজ বাগ, হ্যালো মধু, হাই, কেমন আছো সুরাজ? কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও সুরাজ। আর আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো। আমার নতুন বন্ধুদের বলবো যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হরিশ, সুরাজ সবাইকে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হরিশ তেলেগু, ও মাই গড, আমার বাইরের দেশ থেকে যদি কেউ দেখে না ভীষণ ভালো লাগে জানো তো, যে আমার ভিডিও বা আমাকে অনেক দূর দূরের লোকেরা দেখছে, তার জন্য অনেক ভালো লাগে, ভীষণ নিজের ভেতর থেকে আনন্দ হয়। ফেসবুক বলো, ইউটিউব বলো, এইগুলো এমন একটা প্ল্যাটফর্ম, অজানা অচেনা মানুষের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব করে দেয়। যার জন্য বলবো সবাই সবার পাশে থেকে ভালোবাসা দাও।
হ্যাঁ, এবারে লাইকটা এসেছে, বাট আগের লাইকগুলো আসেনি। হরিশকে বলবো, সুরাজকে বলবো একটু লাইক করো। আমার যে সমস্ত বন্ধুগুলোদের দেখছো তাদেরকে বলবো একটু লাইক করো, তোমাদের ভালোবাসা আমার অনেক কাজে লাগবে। তোমরা লাইভটা থাকো, একটু দেখো, আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তোমরাও আমার সঙ্গে একটু গল্প করো, আমাকে একটু হেল্প করো, এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার বন্ধুদেরকে বলবো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটু কমেন্ট করতে থাকো না। দিদি ভাই আমি লাইভে এসেছিলাম, কিন্তু এত খারাপ কমেন্ট করছে যে আমি লাইভ বন্ধ করি। লাইভে খারাপ কমেন্ট করছে, কি কমেন্ট করছে গো? কিছু মানুষ আছে যারা মানুষের মধ্যেই পড়ে না। আমি অনেক দিন পর লাইভে এলাম, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহের মতো, ওই 10 দিনের মতো। লাইভে মানুষ আসে কেন বলো তো? একটু বন্ধুদের সঙ্গে গল্প করবে, অনেক লোক দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিউজ বাড়ানোর জন্য। বাট লাইভে এসে এই নোংরামো তো আমরা বরদাস্ত করতে পারি না বলো। আমরা তো কোনো নোংরামো ভিডিও করি না, তাহলে আমাদের সঙ্গে কেন কেউ নোংরামো জিনিস করলে বরদাস্ত করবো বলো, তাই না? তো সম্পূর্ণা, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি, আর তোমরাও আমার পাশে থাকো প্লিজ। একটু কমেন্ট করো, সবাইকে বলবো একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে আমার মেসেজ করতে একদমই ভালো লাগে না, আমার কমেন্ট করতে ভালো লাগে, মানে কমেন্ট পড়বো, মানে কথা বলতে ভীষণ পছন্দ করি আমি। তোমরা আমাকে একটু কমেন্ট করো, আমি একটু তোমাদের সাথে গল্প করি। ভীষণ।
তোমার লাইভটা বন্ধ করে দিতে হবে, আমার কর্তা মশাই চলে এসেছে আমায় আনতে। তো tata, bye bye. Jitu, hi Jitu, কেমন আছো? হাই ভাবি। জিতুকে বলবো অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তবে লাইভটা আমি বন্ধ করে দেবো। সবাইকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু লাইক কমেন্ট করতে থেকো। হাই জানু, একটু কমেন্ট করো, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাবু পাপা এসে গেছে, চলো সব গুছিয়ে নাও। না।
মামি কি আছে মা? মামি এই জামাটা পরে এই
হ্যাঁ।
একটু তরকারি আছে বলেছে।
না আমার শাড়িটা নেবো বললো।
কি শাড়ি নেবো? তোমার আবার কি শাড়ি নেবো আমি?
এই তো এই দুটো শাড়ি পরবো।
আমি দেখিনি। নিয়ে যাবি, আগে ভাবছি দিয়ে যাবি। এখন শোবে।
হ্যাঁ, कैसे हो? हम अच्छे हो, आप कैसे हो? কমেন্ট করে
আটা নিয়েছি। আটা
না।
কিছু নিয়ে যাবি,
কিসে করে নিয়ে যাবো এত কিছু? তোমার পাপা দাঁড়িয়ে আছে বললাম তো, জুতোটা তুমি পরো না।
ভাই যাবে। যা জুতো কোথা
ও জুতো কোথায় ও খুঁজে নি।
বাবা
এই তো এইদিকে ওইটা দিয়ে যেতে হবে, এইদিকে চাবি দেওয়া আছে।
দিয়ে দাও না, একটু পরে দাও না। জুতো এনে দিয়েছো, বলছি জুতো দাও না, জুতোটা পরে দাও না। আটাটা কি নিয়ে দেবো একটা জায়গায়?
হ্যাঁ,
আটাটা ধরে নিয়ে যায় ভাই নিয়ে, ভাইকে বল বল পরে তোকে বললে একটা দিন আমার কত কষ্ট করে একটু করেছে।
কিসে নিয়ে যাবো? हाँ, आप बहुत सुंदर हो, thank you so much.
ওই জামাটা আমাকে বলতে দিয়ে গেছে।
आप आती है भाभी। একটু সাবস্ক্রাইব করে দাও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।
আরে ওইটা আবার রাগ করে তো তুমি তো এমন।
ও মা আসছি। কে ওটা? আম্মা আসছি গো।
ওইটা পিছনে এটা দাও।
এখনো নাকি লাইভ করছিস?
তোরটাতে কি? হ্যাঁ, ও এসে দাঁড়িয়ে আছে।
ও বেরা, তুমি সরে যাও, তোমার ফটো উঠবে।
না গো, উঠবে না।
ওই ছেলে নাকি লেখাপড়া করে, তোমার যে যার কর।
ওটা এখন।
তা তোর ছেলে কি করেছে?
আমার ছেলে ছাগল চড়াবে দুদিন পর দেখি।
তাহলে আমার ছেলেকে বলে লাভ আছে?
হ্যাঁ, তোর ছেলেকে আমি বলবো কেন বাবা?
বললে তো।
ও তোরা ওরম করছিস।
আসছি আমি।
দে দে, চলো, আমি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার হাজবেন্ড মেন রোডে দাঁড়িয়ে আছে, যার জন্য আমাদের পাড়ার রাস্তা দিয়ে আমি যাচ্ছি। চলো। জিতু গুড নাইট। জিতু একটু সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধুদের বলবো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা দেখছো লাইভটা, যারা আমার সাবস্ক্রাইব করোনি চ্যানেল। হুম হুম
নৌকা বাইরে একটা আগুন লাগিয়ে আগুন চালাতে নৌকা চলে যাবে।
হুম
সবার আগে ও দেখতে হবে।
কি করছো? জয় হো। এই অনিস, ওই তোর মায়ের থেকে ছিপ নিয়েছিল, ওই ছিপটা রেখো গো। কোথায় গিয়েছিল? হ্যাঁ, তোর বউ কোথায় গিয়েছিল?
এ মস্তান, জামা কাপড় কিনে গেছে।
তোর বউ ওই ড্রেস পরে গিয়েছিল?
না না, ওটা কিনে নিয়ে এসছে, পরে দেখছে।
পরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা বেড়াতে
কোথায় যাবি ঘুরতে? ওই ঘুরতে যাবি বলে? ও তুই যাবি নি কেন?
না, আমি দেখি আমার গাড়ি ফাড়ি কেনা হয়ে গেছে, আমার দরকার নেই।
হ্যাঁ মা বলছিল কোন গাড়িটা? ও মাই গড, কি সুন্দর গাড়ি কিনেছে, স্বপ্ন পূরণ হলো তাই তো?
হ্যাঁ,
উফ, গাড়ির মতো গাড়ি।
আবার লাইট চলছে, বাপ।
দেখিয়ে দিই গাড়িটাকে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট ভাইরা এত সুন্দর গাড়ি কিনছে। আর ভাইটাকে একটু দেখাই যে গাড়িটা কিনেছে।
শোন না।
হ্যাঁ, খুলেছিস গেম খুলেছিস?
মেন রোডে চলে এসেছি। কাকা মেন রোডে দাঁড়িয়ে আছে। দেখো কোথায় গিয়েছিল ওদি?
ওই স্কুলে ভুসি টুসি সব আনতে গিয়েছিল মেয়েজিরি।
হ্যাঁ, শরীর ঠিক আছে?
ও তা ঠিক করছে, এই তো পেটের যন্ত্রণা মোটে কমছে না। আজকে বলে তাহলে ইসবগুলো ভুসি আনি, বলে 12 টাকা দিয়ে আবার ইসবগুলো ভুসি।
চল।
মেয়েজিরি তো ওসব তো ছাড়ানি নেই, মেয়েজিরি নিম পাতার রস এক।
কি থেকে কি হয়ে গেল?
আর যেন আমার এই ওইখান থেকে এইটুকু এই দাদার হাতে ব্যাগ দিয়েছি, দুটো পা যেন যন্ত্রণা করে।
হাতে করে নিয়ে থাকবি? শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি বলতে কি এই কটা মুড়ি খেয়েছি, দুটো
খেয়েছো কিছু?
এখনো খোলা আছে?
শুকনো মুড়ি খেতে বারণ করেছি, কিন্তু কি খাবো, সবসময় ভিজিয়ে খেতে ভালো লাগে, কি দিয়ে খাবো, এ খাওয়া চলবে না, ও খাওয়া চলবে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি চলে যাও, আমাকে বাড়ি নিয়ে যাবো না, কাল সকালে নিয়ে যাবো, ঠিক আছে?
কি বলছে দাদু?
সবসময় কত ভাত করবে আর কত খাবে,
কি
ভাই বলছি,
ভাত সবসময় ভালো লাগে?
দাদু কি বলছে?
অসহ্য
যাবি আমার সঙ্গে?
দাদু বলছে আমার বাড়ি যেতে দেবে।
ধরে যাচ্ছে যেন, কি থেকে কি হচ্ছে কে জানে,
উঠে বসো।
বড় দাদা আছে,
পেটের ভেতরে জানি।
দাদা আছে একটা বড় দাদা, কি করবে?
তোমার ছেলে, তোমার ছেলে বড় হয়ে গেছে এখন না অনেক?
হ্যাঁ, যে এবার।
বড় মানে সে আমার থেকে লম্বা।
কিসে পড়ে এখন?
তোমার একটাই ছেলে?
কে?
একটা মেয়ে একটা ছেলে।
মেয়ে বড় না ছেলে?
মেয়ে বড়।
মেয়ে বড়।
মেয়ে প্রেম করে গেছে?
বিয়ে হয়ে গেছে?
না না, বিয়ে দেবো অজ্ঞানে দেবো ভাই।
হেভি দেখতে মেয়েকে। ও দেখা হয়ে গেছে?
দেখাশোনা হয়ে গেছে?
না না, করবো, ছেলে ভালো খুঁজছে।
ভালো খুঁজছো? তাহলে বলো, আছে হাতে অনেক।
কোথায় কি করে
তোমার
ছেলে কিরকম সরকারি চাকরি চায় না মোটামুটি?
সরকারি চাকরি হলে আবার বয়স দেখতে হবে,
ছেলে একটা আছে, কিন্তু কি বলে জানো, বিয়ে করে ধরো নিয়ে চলে যাবে, ধরো ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বে নিয়ে চলে যাবে, ইঞ্জিনিয়ার।
ও একটা মেয়ে কোনোদিন দেয়?
ইঞ্জিনিয়ার। কোথায় বাড়ি?
কিন্তু ছেলে কিন্তু দেখতে ভালো, ফর্সা নয়, একটু কালো।
আমাদের গায়ে বল।
হ্যাঁ,
এখনকার মেয়েরা সুন্দর দেখতে চায়, এসব বললে।
ও সুন্দর দেখে কোনো দিক
এইটাই বল। কিন্তু পয়সা আছে বাপের একটা ছেলে, ধরো তিনটে দিয়ে সরকারি চাকরি করে।
হ্যাঁ, বয়স কিরাম চায়?
বয়স
ছেলের বয়স কিন্তু বেশি বয়স নয়, ওই 23-24 বছর বয়স,
ওইটুখানি ছেলে কি বিয়ে বুঝবে?
24 বছর।
ওর মেয়ের বয়স তো মানে 22
24-25 বয়স,
না না, আমার মেয়ের বয়স 24।
24, আমি আর ও সমান।
ওই 24 বছর বয়স হবে। ছেলে অল্প বয়স, কিন্তু অল্প বয়সে চাকরি পেয়ে গেছে। ছেলেটার মাথা ভালো,
ওই যেমন আমার ভাগ্নি, অল্প বয়স, আমার ভাগ্নি
সানি আছে, কিন্তু সানি বয়স বেশি হয়ে যাবে।
ছেলের অল্প বয়স।
জামাইটা এবার যে আমার বিয়ে হলো, ভাগ্নি বড়দিন মেয়ের, ওই যে অয়েল যে গ্যাসের, ওই তেলে তেলে পেট্রোলিয়াম ভারতের, সেই এই তো এবার দিল্লিতে গিয়ে 14 নম্বরে অঙ্কিত।
হ্যাঁ, আমাদের হাতে ছেলে আসে ভালো ভালো, কিন্তু কি বলতো, মেয়ে পাওয়া যায় না। কিন্তু যখন আবার মেয়ে পাওয়া যায় ছেলে পাওয়া পাইনি, এই হলো ঘটনা। দোকানে তো খালি বলে একটা মেয়ে দেখে দাও।
মানে বাড়িটা কোথায়?
কার ছেলের বাড়ি ধরো ওই আমতলা থেকে একটু যেতে হবে, তোমার ওই শিরাকোলে।
যে ব্যাঙ্গালোরে যাবে।
মানে এবার এখানে সেখানে থাকবে না, মানে এদিক সেদিক করে ব্যাঙ্গালোর সিট ব্যাঙ্গালোর।
ছেলের মাইনে রোজগার আছে বিশাল, ধরো মাসে 50-60 হাজার টাকা রোজগার।
ও যে এমনি ব্যবসা হলো 50 60 হাজার 70 ঠিক না, মানে একটা মেয়ে তো কোনো অনুষ্ঠান অনুষ্ঠান না দুদিন আসতে পারবে, ঠিক আছে।
ওনার মেয়েকে খুব সুন্দর দেখতে।
ব্যাপারটা এটাই।
আরো ছেলে আছে গো, এখন মাথায় আসছে না, আমাদের রিলেটিভদেরই অনেক আছে।
তা ভালো ছেলে সরকারি চাকরি কাছাকাছির মধ্যে আমি দেখছি, যদি থাকে আমি তোমাকে বলবো।
এর নিজের মামা ছেলেরা সব রেলে চাকরি করে।
আমার নিজের মামা ছেলে সব রেলে চাকরি করে।
বেশি পাড়ার ভেতরে রাস্তা ফাস্তা যেন না হয়, ওদের পাড়ার দিকে আমার খুব একটা না, যে হাঁটতে হবে আধ ঘন্টা।
হ্যাঁ, একটু ছেলে দেখতে ভালো হবে, এখনকার যুগের মেয়েদের ইচ্ছে,
এখনকার মেয়েরা কি জানে, ছেলে একটু হ্যান্ডসাম দেখতে ভালো হবে, রোজগার কম হোক, একটু বেশ হ্যান্ডসাম হবে, একটু অরিজিনাল কথা বেশ বলা একটু ঘুরবে।
সবাই চায় বাইক থাকবে, একটু ঘুরবে। তুমি বলো, আমাদেরও তো এরকম।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
তুমি দেখছো তো প্রেম করে সব চলে যাচ্ছে।
আমাদের বেশি আমাদের মতন রং হলেও হয়, ওটা কোনো ব্যাপার না। ফর্সা হলে আমার ভালো লাগে, সেটা কোনো ব্যাপার।
একটু স্মার্টের দরকার। তোমার দোকানে কুকুর ঢুকছে, হ্যাঁ? কি খাবার আছে বলো দিনি?
হ্যাঁ,
আসি গো। মাছ পাওয়া যায় না, সব পচে গিয়েছিল তো, তুলতে ভুলে গেছি, এত পচে গেছে পেট। ঘুরছো কেন গো?
ও আমার চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চাউমিন নিতে হবে, চাউমিন নেবো, কিচ্ছু কিনবো না, চাউমিন কিনবো। আবার পকোড়া।
হ্যাঁ কি বাবা, হ্যাঁ দুধটা কি হয়েছে? দুধটা কি হয়েছে?
হবে দুটো দুটো। হ্যাঁ, নাম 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 নাম।
আমি এখানে খাবো।
ওই যেটা এখন বিকালবেলা বলে।